গল্প কারণের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প পিঁপড়া আপনার অসুখটা কি বলুন রুগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকালো ডাক্তার নুরুল আফসার এমআরসিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তি তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রুগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আস্তার শ্যালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রুগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারেই কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কষলে মুখ তেল তেলে ভাব ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহেব গরিব মানুষ আজকের রুগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এ ধরনের লোক নিজের অসুখটাও ঠিক মতো হতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বলল না গলা খাকারে দিয়ে সঙ্গীর দিকে তাকালো ভাবখানে এরকম যে অসুখের কথাবার্তা সঙ্গীটিই বলবে সেও কিছু বলছে না ডাক্তার নুরুল আফসার হাতগুড়ির দিকে একজনও তাকে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তার গরু ছাগল না চুপ করে আসেন কেন নাম কি আপনার রুগী কিছু বলল না তার সঙ্গী বলল ওনার নাম মকবুল মকবুল হোসেন ভুইয়া নামটা অন্য আরেকজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারি কি নাম আপনার মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া কত বান্ন আপনার সমস্যাটা কি রুগী মাথা নিচু করে ফেললো নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেওয়া মুশকিল আত্মসময় দিতে পারবো না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলা থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রোগী আবার গলা খাকারি দিল তার সঙ্গী বলল উনার অসুখ কিছু নাই অসুখ কিছু নেই তা এসেছেন কেন উনার এই পিপড়ায় কামড়ায় কী বললেন পিঁপড়ায় কামরায় পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পশার কমে যায় রোগীর বিবরণ শুনে বিস্মিত হওয়া পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক মান করতে হয় যে এই জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন নুরুল আফসার সাহেব ডাক্তারি এসব সহজ নিয়ম কানুন নিষ্ঠার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না ধমকে সুরে বললেন পিপড়ে কামড়ায় মানে রুগী পকেটে হাত দিয়ে এক করে কাগজ বের করে বলল চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশিম সাহেবের কাশিম সাহেবকে এমবিবিএস ডাক্তার আমাদের অঞ্চলে খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন নাম বলে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফতার সাহেব কাশ্মীর নামের কোনো ছাত্রের নাম মনে করতে পারলেন না কাশিম বহু প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাশান থাকে এই কোন কাশেন কে জানে স্যার চিনিছেন চিনি না বলাটা ঠিক হবে না পুরানো ছাত্ররা রুগী পাঠায় এদেরই খুশি রাখা দরকার কাজেই আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন হ্যাঁ চিনেছি কী রেখেছি দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হলো বাঙ্গাল যাতে সবচেয়ে দোষ হলো এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না দুপাতার এক চিঠি ফেদে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেহ স্যার আমার সালাম নেবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সে উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এ অঞ্চলে একজন অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চার ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা যাবে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়ায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মুঘল সাহেব কোথাও বসলেই শাড়ি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ ঝাড়ফুক জাতীয় আদি ভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশের ব্লুস্টার ফার্মেসি নান্দাইল কেন্দুয়া ডাক্তার সাহেব রুগীর দিকে তাকালেন রুগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কি বললেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় মকবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতির উদ্ভট যন্ত্রণার কোনো মানে হয় পিঁপড়া কামড়ে আপনাকে জি স্যার কোনো এক জায়গায় বসে থাকলেই পিঁপড়ে এসে ধরে নুরুল আফসার সাহেব একবার ভাবলেন কি বলবেন বললেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া শিখে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্ট আছি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হইয়া থাকবো টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে লাগু কি অনেক টাকা জি স্যার কি পরিমাণ টাকা আছে রুগী কোনো জবাব দিল রুগীর সঙ্গে মকবুল বলল মুঘল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই লাখ কোন হাতের ময়লা নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতুলি হলেন লাখ টাকা ফতুয়া গায়ে লুঙ্গি পরা এই লোকটি হাতের ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তের বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিরাং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে বসেন ওই ক্লিনিকে তিনি কনসাল্টিং ফিজিশিয়ান আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো রকম কাজকর্ম করে নির্বোধের মতো এই লোক এতটা করে কি করে নুল আফসার সাহেবের মজাজ খারাপ হয়ে গেল মুগুল ক্ষীণেশ্বরে বলল রোগটি যদি সারাই দেন এটা কোনো রোগ না আমি এমন কোনো রোগের কথা যাই না যে রোগে দুনিয়ার প্রায় সে কামড়ায় অসুবিধা আপনার মনে আমি সাইকিয়াট্রিস্টের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করতে পারলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের উপর রাখা মুখগুলো ডান হাতের দিকে এক সাইড লাল পিঁপড়ে এগুচ্ছে এক লাইনে চলে এরা তিনটি লাইন করে এগুচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মুখগুলো তাকাল পিঁপড়া সারির দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না নূল সাহেব বললেন এই পিঁপড়েগুলো কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি পায়ে পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুরুল আফসার সাহেব কাছে গিয়ে এগিয়ে এলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি দু সারি পিঁপড়া লোকটির পায়ের দিকে এগুচ্ছে মুগুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কাল একবার আসবেন অবশ্যই আসবো যার কাছে যাইতে বলুন যাব বড় কষ্টে আছি স্যার রাত্রে ঘুমাইতে পারি না নাকির ভিতর দিয়ে পিঁপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলবো জি আচ্ছা মকবুল উঠে দাঁড়ালো পর মুহূর্তেই যে ঘটনাটা ঘটল তার জন্য নুরুল আফসার সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য হলেও বদ্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল ভঙ্গিতে লাফিয়ে লাফিয়ে পা ঘষে করে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে সেই হুমড়ি খেয়ে পড়লো টেবিলে দুহাতে পিষে ফেললো পিঁপড়ার শাড়ি মকবুলের মুখ ঘামে চটচট করছে চোখে তারা ইশাদ লালাব মুখে হিসি শব্দ করছে এবং নিচু গলায় বলছে হারামজাদা হারামজাদা তার সঙ্গী কিছুই বলছে না মাথা নিচু করে দেশ কাঠি দিয়ে দাঁত খুঁচাচ্ছে তার ভাবভঙ্গি থেকে মনেই হওয়া স্বাভাবিক যে জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনা সে অস্বাভাবিক কিছু দেখছে না গুলাফসর সাহেব শালি জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিক হতমম্ব চোখে তাকিয়ে রয়ে তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি মোগুল হঠাৎ করে শান্ত হয়ে গেল নিচু গলায় বলল স্যার মনে কিছু নেবেন না এই পিঁপড়া যাক আমার জীবন শেষ করে দিছে হারামজাদা পিঁপড়া এক গ্লাস ঠান্ডা পানি নেবেন ডাক্তার সাহেব অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এই আনন্দেই সে আনন্দিত মগুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানি মুখে দিল না মাথা নিচ্ছুপ করে বিড় করে বলল যেখানে যাই সেখানেই পিঁপড়া কি করব কন যে ঘাটে ঘুমায় সে ঘাটের পায়া নিচে বিরাট বিরাট মাটির সরা সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না জি না কেমনে কেমন জানি বিছানায় পিঁপড়ে উঠে ঘণ্টায় ঘন্টায় বিছানা সাদর বাদ দিতে হয় বলেন কি সত্যি কথা বলতেছি জনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তাহলে যেন আমার শৈলী কুষ্ট হয় আমি জানাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামে লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনে দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসা কোনো ত্রুটি করি নাই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল ছড়িয়ে মাকছি যদি গন্ধে পিঁপড়া না আসে প্রথম দুই একদিন লাভ হয় তারপর হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই যে যা বলেছে মাখছি একজন বলল বাদুরের গু শরীরে মাখলে আরাম হইব সে বাদুরের গুও মাখলাম এসে জানাম আমার মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাক্সিডেন্টের দিকে তাকিয়ে বলেন বাসে টেলিফোন করে দাও আমি একটা ঝামেলা আটকে পড়েছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিপড় আপনার দিকে আকৃষ্ট হলো একটু গোপনে বলতে চাই জনাব গোপনে বলার ব্যাপার আছে কি জি আছে বেশ গোপনে বলবেন আগে চা খান রুটি চা খেলো নিঃশব্দে চা খাওয়ার সময় একটি কথা বলল না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গী কথা বলছে ডাক্তার সাহেব সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসায় সেটাই তো বলা হয় নাই মগুল ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মুঘল ভাই নিজেই বাইর করছে বিশেষ বিশেষ চিকিৎসা গুড়ে গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মুঘল ভাই করলেন কি সারা শরীরেই গুড় মাখলেন এতে লাভ হয়েছিল সাত দিন কোনো পিঁপড়াশেনি মোগুল গম্ভীর বেলায় গড়ল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পর আবার পিঁপড়াশা শুরু হলো জি পিঁপড়া হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছে জি নদীর মাঝখানে নৌকা নিয়ে কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম সাই দিনের দিন পিঁপড়া ধরল সেখানে পিঁপড়ে গেল কীভাবে জানি না জনাব অভিশাপ কিসের অভিশাপ আপনার গোপনে বলতে চাই ডাদা সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটায় তিনি একক্ষণ উৎসাহ পেতে শুরু করেছেন সারে জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এই পর্যন্তই কোনো রুগীর ব্যাপারে এই জাতীয় কোথাও তিনি এর আগে বোধ করেননি অবশ্যই এই লোকটিকে রুগী বলতেও বাচ্চছে কাউকে পিঁপড়া ছেঁকে ধরে এটি নিশ্চয়ই কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে মুগুলের সঙ্গীও নেই দরজা ভেজানো নিচু গলায় বলতে শুরু করলো জানান আপনি আমি আগেই বলছি আমি টাকা পয়সাওয়ালা লোক আমার টাকা পয়সা আইসক্রানের না বিড়িষা আমলের আমার দাদা যেন পাকা দালান দেন দাদা যেন দুইটা হাতে ছিল একটা নাম ময়না অনারটার নাম সুরুভি দুইটোই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনি প্রিপের প্রসঙ্গে আসুন আসতেছি আমি পিতা আমাদের একমাত্র সন্তান বিরাট ভূ ভূসম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এইসব জিনিস বেশি থাকলে মানুষের সব চরিত্র ঠিক থাকে না আমারও ঠিক ছিল না আপনারা যারা চরিত্র দোষ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সেই বিরাট বাড়ি সুন্দরী মেয়ে ছেলের অভাব ছিল না দাসী বাদী ছিল দরিদ্র আত্মীয় সদনের মেয়ে বইরা ছিল আমার একটা কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্য জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার দিয়ে গেছে লাভ হয়নি উল্টা আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি জি বিবাহ করেছি বিবাহ করবো না কেন দুটি বিবাহ করেছি সন্তানাদি আছে সব নষ্ট হইলে সাদি করলেও ফায়দা হয় না মেয়ে ছেলে দেখলেই আপনি আসল জায়গায় আসুন আজ বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছে জি আসতেছি বছর পাশে আগে আমদু সম্পর্কে এক বোনের মেয়ের উপর আমার চোখ পড়লো চৌদ্দ পনেরো বছর বয়স কায় একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার চরিত্র তো কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগলায় রাখে খুবই বজ্রাতমা মেয়েকে নিয়ে আমার মার ঘরে মেঝেতেই ঘুমায় এত কিছু করলেও লাভ হইল না এক হাতে ঘটনা ঘটে গেল কি বললেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা তুচ্ছই কিছুই না হে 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 হাসবেন না হাসাই কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কি হলো ওই মা সে রাতেই মেয়েটার ইঁদুর মারা বিষ খাওয়াইয়া দিল আর নিজে একটা দড়ি নিয়ে বাড়ির পিছনে একটা আম গাছে ফাঁস নিল আমার বিপদে ফেলার চেষ্টা আর কিছু না মা কি চূড়ান্ত বজ্র আমি চিন্তায় পড়লাম দুইটার মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো জিনিসটাই চায় এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করবে কি জন্যে আর যদি খুনে দরকারও হয় নিজে ঘরে কেউ খুন করব। কাউরে খুন করতে হইলে জায়গার অভাব আছে খুন করতে হয় নদীর উপরে রক্ত ধুইয়া ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতর বহিরা সুন মাখাইয়া চার পাঁচটা ইট বস্তার ভিতরে দিয়ে বিলে ফালাই দিতে হয় এই জন্মের জন্য নিশ্চিন্ত কোনো সম্বন্ধির বোধ কিছু জানব না আপনি খুনও করেছেন জি না দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেটা শুনেন ঘরে দুইটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত না যেরকম আছে সেরকম থাক আমি নিজে গিয়ে থানার ওসি সাহেব ওসি সাহেব আমার বাড়ি থেকে পনেরো মাইল দূর বান্সি নৌকা নিয়ে গেলাম দ্বারকা সাহেব আর থানা স্টাফের জন্য পাঁচ হাজার টাকা নজরা নিয়ে গেলাম গিয়া দেখি বিরাট সমস্যা দ্বারকা সাহেব গিয়েছেন বল ডাকাতি মামার তদন্তে ফিরলেন পরের দিন তারা নিয়ে আমার বাড়িতে আস্তে আস্তে লাগলো তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনে লাশ গেছে পশে বিকট গন্ধ দ্বারকা সাবড়ি নিয়ে কাঁঠাল গাছের কাছে গিয়ে দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়ার লাশের শরীরে মনে হইতেছে মাগি সারা শরীরে লাল চাদর মেয়েটার একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নেই পিঁপড়ায় সব ঢাকা মাঝে মাঝে সবগুলো পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব তীর্থ গলায় বললেন আপনি দেখি খুবই বদল জি না আমার মতো টাকা পয়সাওয়া যারা তারা আরও বধ হয় আমি বদ না তারপর কি ঘটনা সেটাই শোনেন আমি একটা সিগারেট ধর সিগারেটের আগুন ফেরার সাথে সাথে মেয়েটার শরীরে সবগুলি পিঁপড়া নড়ল মন হলো যেন একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটারের ছাইডায় মাটিতে নামল মেয়েটার চোখ মুখ সব খাইয়া ফেলেছে জায়গায় জায়গায় হাড্ডি বের হয়ে গেছে দারগর সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন মাবুদ এলাহি তারপর অবাক হয়ে দেখি সবগুলি পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে ভয়ঙ্কর অবস্থা আমি দৌড় দিয়ে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে পিঁপড়াগুলো বাইরে আসলো মনে হইল আমার খুঁজতেছে সে থেকে শুরু যেখানে যায় পিঁপড়া জনাব আপনার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুক্র আলহামদুলিল্লাহ মকবুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আনারিদের মতো ধোঁয়া ছাড়ছে খুক করে কাশছে খানিটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভিতর দিয়ে পিঁপড়া ঢুকে গেছি ফুসফুসে ওরা ওইখানেই বসবাস করে কেমনি বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর আসে মরা পিঁপড়া ডাক্তার সাহেব একদৃষ্টিতে তাকিয়ে রইল মকু সিগারেটে লম্বা টান দিয়ে বলল সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি ওঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়া আর পিঁপড়ার ডিম বাইর হবে আপনি দেখবেন নিজের চোখে আমি ঘোষণা দিছি যে আমার পিঁপড়ার হাত থেকে বাসাইব তারা আমি নগদ দুই লাখ দিব আমি বদ্ধ হইতে পারি কিন্তু আমি কথা খেলাপ করি না আমি টাকার সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার পেশাব সেক্রেটারি টেবিলের উপরে কাছের দিকে তাকিয়ে আছেন মুখগুলো বাম হাত টেবিলের উপর দুই সারি পিঁপড়ার টেবিলের দুই প্রান্ত থেকে শেয়াতে দিকে এগুচ্ছে মকবুলেরও সেদিকে চোখ পড়লো সে ছোট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার সাহেব হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে আসায় পিপরা সাড়ে দুটির দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বা হাত আরেকটু এগিয়ে দিয়ে নিচু গলায় বলল নেপড়ার মনে হলো একটু থমকে গেল গা উঠল না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগল বলল বললো নিস্তাকে খাইতে দিলে এরা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে শৈলে ওঠে না সলাপর অংশ করে এই ধ্যান ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি দু এক মিনিটের ব্যাপার দু এক মিনিট সলাপর অংশ শেষ হইব তখন শৈলে উঠে শুরু হইব হলো তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মুকবের বা হাতেই উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলি মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলো যাচ্ছে কেন এটা চায় কি কে চাঁদের পরিচালিত করছে কে সেই সূত্র সূত্রধর এতক্ষণ আপনারা শুনলেন হুমায়ুন আহমেদের ছোট গল্প পিঁপড়া আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ